হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা 4 বেডরুমের একটা ফ্লোর প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন 39 ফিট আর একটা হচ্ছে 31 ফিট 8 ইঞ্চির একটা ফ্লোর প্ল্যান। তো এখানে আমরা দেখাবো যে 4টা বেডরুম এবং লিভিং, ডাইনিং স্পেস, কিচেন আলাদা করে 3টা টয়লেট দিয়ে একটা ফ্লোর প্ল্যান, 2টা বারান্দা আছে। তো এটা গ্রামের একতলা অথবা দুইতলা বাড়ির ক্ষেত্রে এরকম মানে ফ্লোর প্ল্যান আপনারা করে নিতে পারবেন। যারা গ্রামে পর্দা করতে চান, মানে মেয়েদেরকে মহিলাদের পর্দা রাখতে চান, তাদের জন্য এটা বেস্ট একটা ফ্লোর প্ল্যান হবে। কারণ হচ্ছে এটা লিভিং স্পেস, ডাইনিং স্পেস আলাদা পার্টিশনে থাকবে। এই ডিজাইনটাতে আমরা সেটাই করে দেওয়ার চেষ্টা করেছি। তো এখানে আরও কিচেন আপনারা দেখতে পাচ্ছেন। কিচেনটা তো বেশ লম্বা, 9 ফিট বাই 6 ফিট একটা কিচেন রেখেছি। আবার বারান্দা আছে দুইটা। তো এখানে চাইলে আপনারা অ্যাটাচ টয়লেটগুলোতে আমরা দুই পাশে রেখেছি, চাইলে এই বারান্দার রুমগুলোতেও অ্যাটাচ টয়লেট রাখতে পারবেন। তো এটা নির্মাণ করতে একতলা কমপ্লিট করতে 25 লক্ষ টাকার মতন খরচ হবে। আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা চেষ্টা করব সুন্দর ফ্লোর প্ল্যান আপনাদেরকে করে দেওয়ার। বাড়ির প্ল্যান এবং design করাতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী বাড়ির প্ল্যান করে দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সাথে।